ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রিকমেন্ডেড হয়েছেন, আপনাদেরকে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে নতুন প্রতিষ্ঠানে যোগদানের পরপরে আপনার ফার্স্ট যে কাজটি সেটি হয়েছে এমপিওভুক্তির জন্য আবেদন। এমপিওভুক্তি না হলে আপনি আপনার কাঙ্ক্ষিত যে স্যালারিটি সেটি পাবেন না। তো বন্ধুরা, এমপিওভুক্তির জন্য আপনার যে সমস্ত কাগজপত্র প্রয়োজন আমরা মূলত সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনার যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে এমপিওভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। শুরুতেই ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটি ফরওয়ার্ডিং দেবে। এটি প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের প্যাডে আপনাকে এই ফরওয়ার্ডিংটি দেবে। দুই নম্বরে filled up teacher or staff information form, এটাও প্রতিষ্ঠানের প্যাডে আপনার প্রতিষ্ঠানের যে স্টাফ লিস্ট রয়েছে, টিচার অ্যান্ড স্টাফ লিস্ট, এই বিষয়ে যাবতীয় তথ্য দিয়ে প্রতিষ্ঠান প্রধান আপনাকে এরকমের একটি ফরওয়ার্ডিং আপনাকে দিবে। তিন নম্বর রয়েছে একাডেমিক সার্টিফিকেট বা এসএসসি অর ইকুইভ্যালেন্ট অরিজিনাল, অর্থাৎ এই যে কপিগুলোর কথা আমি বলছি এগুলো সবই আপনার স্ক্যান কপি লাগবে। সেই জন্য আপনার এসএসসি বা ইকুইভ্যালেন্ট এর যে অরিজিনাল কপি সেটি স্ক্যান করে আগেই রাখবেন। চার নম্বরে academic certificate S S C or equivalent original, এটাও আপনার অরিজিনাল সার্টিফিকেট। পাঁচ নম্বরে রয়েছে একাডেমিক সার্টিফিকেট বিএ, অর্থাৎ এখানে বিএ অথবা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ বিএ, বিকম অথবা বিএসসি যেটাই হোক না কেন তার অরিজিনাল সার্টিফিকেট। তারপরে লাগবে আপনার এমএ বা এমএসসি অথবা এমকম যেটাই করেন না কেন, অর্থাৎ এমবিএ, বিবিএ যেটাই হোক না কেন এটা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এটারও অরিজিনাল সার্টিফিকেট। এরপর লাগবে আপনার একাডেমিক সার্টিফিকেট আদার্স অরিজিনাল, অর্থাৎ আপনার এর পাশাপাশি যদি অন্য কোনো একাডেমিক সার্টিফিকেট থেকে থাকে সেটিও অরিজিনাল কপি দরকার হবে। আট নম্বরে বিএড সার্টিফিকেট অরিজিনাল, আপনার বিএড যদি করা থাকে সেক্ষেত্রে আপনার বিএড সার্টিফিকেট প্রযোজ্য হবে, অন্যথায় আপনার বিএড সার্টিফিকেটের দরকার নেই। যদি বিএড বিএড সার্টিফিকেট থাকে তাহলে আপনি দশম গ্রেড প্রাপ্য হবেন শুরুতেই, আর যদি বিএড সনদ না থাকে তাহলে আপনি এগারোতম গ্রেডে প্রাপ্য হবেন। এরপরে নয় নম্বর রয়েছে এনটিআরসি সার্টিফিকেট অরিজিনাল, অর্থাৎ আপনাকে যে যে সার্টিফিকেটের সফট কপিটি দেওয়া হয়েছে এই সফট কপিটি অরিজিনাল কপিটি আপনি স্ক্যান করে আরেকটি ফাইল রাখবেন, সেই ফাইলটি আপলোড করতে হবে। দশ নম্বর হচ্ছে marksheet of bachelor degree exam, অর্থাৎ আপনার অনার্সের যে মার্কশিট রয়েছে সেই অনার্স ডিগ্রির মার্কশিটটি প্রয়োজন হবে। এগারো নম্বর রয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল, আপনার যে নিয়োগপত্র, এই নিয়োগপত্রের অরিজিনাল কপি লাগবে, এটি স্ক্যান কপি দরকার হবে। তারপরে বারো নম্বর রয়েছে জয়েনিং লেটার অরিজিনাল, অর্থাৎ নিয়োগপত্র পাওয়ার পর আপনি যে যোগদান করেছেন সেই যোগদানপত্রের অরিজিনাল কপি। তেরো নম্বর রয়েছে bank account slip and certificate, অর্থাৎ ব্যাংক থেকে আপনার দুইটা জিনিস, যে আপনি যে টাকাটা জমা দেবেন আপনার অ্যাকাউন্টে সেই স্লিপটির দরকার হবে এবং ব্যাংকের যে প্রত্যয়নপত্র সেটি দরকার হবে। চোদ্দ নম্বর রয়েছে number of students relate of related subject or religion, মানে বিষয়টা হচ্ছে পোস্ট রিলেটেড সাবজেক্টের জন্য আপনার শিক্ষার্থীর যে তালিকা সেটির প্রয়োজন হবে, এটিও প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের প্যাডে আপনাকে দিবে। এর পাশাপাশি প্রতিষ্ঠানের প্যাডে আরও কিছু আপনার ইনফরমেশন প্রতিষ্ঠান প্রধান আপনাকে দিবে, সেটা হচ্ছে লাইব্রেরি পার্টিকুলার্স, অর্থাৎ লাইব্রেরি ইনফরমেশন, গ্রন্থাগারের যে তথ্য সেই বিষয়, ল্যাবরেটরি পার্টিকুলার্স অর্থাৎ ল্যাবরেটরির যে ইনফরমেশন সেই বিষয়, টিচার স্টাফ স্টেটমেন্ট, এই কথাটা আমি আগেই বলেছি। এরপরে সর্বশেষ হলো রেজিগনেশন অথবা ডেথ সার্টিফিকেট অথবা ক্লিয়ারেন্স। এইটা মূলত আপনাদের সবার জন্য প্রযোজ্য নয়, এটা হচ্ছে পূর্বে যদি আপনার এই স্বপদে অন্য কোনো শিক্ষক যদি কর্মরত থেকে থাকেন, সে যদি মারা যেয়ে থাকেন অথবা রিজাইন দিয়ে চলে যান, তাহলে তার যে ডেথ সার্টিফিকেট অথবা রেজিগনেশন সেই বিষয়টি এখানে প্রয়োজন হবে। এটি মূলত আপনার কাজ নয়, এটিও প্রতিষ্ঠান থেকে সংরক্ষণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের প্রয়োজনীয় যে কাগজপত্রের লিস্ট সেটি। আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো বন্ধুরা, যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকবেই, পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।